নবীজি জমিনের উপরে এভাবে পা রাখতে পারেন না, এভাবে আঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে নবীজি সামনে গেলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ওগো আমার নবীজি, হায় রে হায়, আপনার পার ভিতরে কি হলো যে আপনি পার উপরে ভর করে হাঁটতে পারছেন না? নবীজি বলে, আরে পাগলের দল, না না, আমার পায়ের ভিতরে কিছু হয়নি। আমার আব্দুল্লাহর জানাজার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা পাঠিয়েছে, তোমরা দেখো না, তোমরা জানো না। আমি দেখছি আব্দুল্লাহর জানাজার ভিতরে এত পরিমাণ ফেরেশতা এসেছে, এরে পা রাখবো, পা রাখা পরিমাণ জায়গা জমিনের ভিতরে নাই। ওরে আল্লাহ রে, একজন সাহাবী ডাক দিয়া বলেন, ওগো নবীজি, এই জানাজা যদি আব্দুল্লাহর না হয়ে এই জানাজা যদি আমার হতো, কতই না মজাদার ভালো হতো। নবীজি জানাজার নামাজ পড়ালেন। পড়ানোর পরে নিয়ম হলো, বাবা মারা গেলে সন্তান কবরে নামে, সন্তান মারা গেলে বাবার কবরে সন্তান নামে, মা মারা গেলে সন্তান কবরে নামে, বাবা নামে, আত্মীয় স্বজন নামে। কিন্তু আব্দুল্লাহ তো এমন ব্যক্তি, আব্দুল্লাহর না আছে ভাই, না আছে বাবা, না আছে কেউ। নবীজি বললেন, হায় রে হায়, আজকে আব্দুল্লাহর আমি ছাড়া কেউ নেই। নবীজি কবরের ভিতরে নামলেন, নেমে এভাবে বললেন, ও আমার সাথী ভাইরা শোনো, আব্দুল্লাহর লাশটা আমার হাতের ভিতরে তোমরা দিয়ে দাও। এবার আব্দুল্লাহর লাশ যখন নবীজির হাতে দেওয়া হলো, হায় রে হায়, নবীজি লাশটা দুই হাতে উপর দিকে করে আসমানের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আব্দুল্লাহর দুনিয়াতে কেউ নাই আমি ছাড়া। এই আব্দুল্লাহর প্রতি আমি নবী খুশি আছি, রাজি আছি। ওগো আল্লাহ, এই আব্দুল্লাহর প্রতি আপনিও রাজি আর খুশি হয়ে যান।